আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা পাচ্ছেন নোকিয়া একশো দশ মডেলের এই মোবাইলটি ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। আপনারা যে যেখানে আছেন এই মোবাইলটির অফার থাকতেই নিয়ে নিতে পারেন। মোবাইলটি অনেক চমৎকার, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন কতটা কিউট একটি মোবাইল। এই মোবাইলটি আপনাদেরকে দেখানোর জন্য সুন্দর করে ভিডিওটি করলাম। দেখেন, একটি প্রিমিয়াম কোয়ালিটির মোবাইল। কয়েকটি পিকচার দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। ধন্যবাদ, আশা করি মোবাইলটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।